হাই, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার শরিফ-শরিফা। সো বাংলাদেশে খুব ট্রেন্ডিং একটা জিনিস এখন বর্তমানে হয়ে গেছে যে আপনার শরিফ-শরিফা। সো আজকে মসজিদে যাওয়ার পরে দেখা গেছে হুজুরা মানে খুব কড়া একটা বয়ান দিচ্ছে যে আসলে এটা সম্ভব না, আসলে এটা ইসলামের দৃষ্টিতেও মানে অনেক খারাপ একটা জিনিস। আবার দেখা গেছে আপনার সামাজিক দিক থেকে আপনার খুব খারাপ একটা জিনিস এই জিনিসটা। আপনার মানে একটা পুরুষ মানুষ দেখা গেছে জন্মগতভাবে পুরুষ, সে তো পুরুষই থাকবে, তাই না? আর যে মহিলা সে মানে জন্মগত থেকে তো মহিলা, তাই না? আর দেখা গেছে যা হিজড়া থাকে সে তো মানে জন্ম থেকে হিজড়া হইব। আর হওয়ার পর যদি আপনার দেখা গেছে মনে হয় যে আপনি ছেলে আছেন, আপনার দেখা গেছে এখন আপনার মনে হচ্ছে আপনি মেয়ে, বা আপনাকে মেয়েদের পোশাক আপনার ভালো লাগে বা মেয়েদের আপনার চলাফেরা ভালো লাগে, ভালো লাগতে পারে, সমস্যা গেছে, আপনি ভালো লাগলে পিনবেন, সমস্যা গেছে, আপনি কিছু করবেন না তো। কিন্তু আপনার দেখা গেছে আবার এটাতে লাইসেন্স দিব যে না আপনি এখন বর্তমানে মেয়ে হয়ে গেছেন, আপনার ছেলে থেকে এখন মেয়ে বানিয়ে দিব বা আপনার জেন্ডার পরিবর্তন করে দিব আপনার পাসপোর্টে কিংবা আপনার আইডি কার্ডে, এটা তো হয় না, তাই না? তো দেখা গেছে আপনার যখন আপনি মেয়ে হইবেন তখন আপনার সব কিছু মেয়ে ফেসিলিটি আপনি পাইবেন। তো আসলে এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম, তাই না? এটা আপনার যে গে কয় আর কি, তো আসলে গে বিষয়টা আসলে মুসলিম দেশে বা মুসলিম কান্ট্রিতে কোনো সময় এলাও না, আর এলাও হওয়াটা কোনো কথাও না যে আপনার এই মুসলিম বলে না, আপনার বিধর্মী কান্ট্রি তো অনেক কান্ট্রি আছে এটা এলাও না, অনেক কান্ট্রি আছে এটা এলাও। সো আসলে মুসলিম হিসেবে আমি বলবো এটাকে বয়কট করুন। আর যেই স্যার আসলে এই বিষয় নিয়ে আসলে মানে হুক্কার তুলছে তাকে স্যালুট জানাই, আসসালামু আলাইকুম, ঠিক আছে, তার পক্ষে আছি ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আশা করি আসলে এই বিষয়টা সবাই সচেতন হবেন। আর যাদের বাচ্চাদের ক্লাস 7-এর বইতে আসলে এই বিষয়টা উল্লেখ আছে তারা আবার অবশ্যই দেখা গেছে পাতাটা ছিঁড়ে নেবেন। আসলে এইসব বিষয় পড়ানোর কোনো দরকার নেই ভাই, এইসব বিষয় পড়ানোর কোনো আমাদের কোনো ইয়ে নেই। আসলে মুসলিম কান্ট্রিতে বসবাস করি আমরা সবাই মুসলিম, এই বিষয়গুলো আসলে এড়িয়ে যাওয়া আমাদের জন্য বেটার। আর আসলে কি বলবো, বোঝা আর কি বলার কিছু ভাষা নাই। আপনার দেখা গেছে ইহুদি খ্রিস্টানদের আসলে অনেক কিছু আমাদের দেশে ঢুকে গেছে, আস্তে আস্তে ঢুকবে, সামনে কেয়ামত কাছে আসছে না, এখন দেখা গেছে আস্তে আস্তে ঢুকবে। আর শেখ হাসিনার আমলে দেখা গেছে এগুলো অনেক কিছু হইতেছে বর্তমানে বাংলাদেশে। আর শেখ হাসিনা খালেদা জিয়ার কথা বলে আপনি, এগুলো আসলে দেখা গেছে ওদের কোনো কন্ট্রোল নাই, এগুলো আসলে দেশের অন্য অন্য ইয়ে আর কি সংস্থা থেকে আসলে এগুলো হচ্ছে। যাই হোক, সমস্যা নাই, সবাই এই সব থেকে সচেতন থাকবেন। সবাইকে একটু সচেতন করার জন্য আজকে মসজিদেও বললো হুজুরে, এবং আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনার দেখা গেছে যারা আপনার পুরুষ তারা তো পুরুষই, যারা মহিলা তারা মহিলা। আর যাদেরকে দেখা গেছে আমাদের এলাকায় একটা আছে আপনার হিজলা না, কিন্তু আগে ছিল পুরুষ, তার আপনার দেখা গেছে পেনিসও ছিল, লিঙ্গও ছিল, কিন্তু ও ওর কাছে ভালো লাগে মেয়েকে পোশাক ভালো লাগে, মেয়েকে ইয়ে ভালো লাগে। ও ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গিয়ে দেখা গেছে আপনার এই বুক ওসা করে লইছে ইংলিশ মিশন দিয়া, এবং নিচে অনেকে কি মেশিন দিয়ে কাইটা মেটা লই আইছে। তো যাই হোক, আসলে মেশিন নিচে কাইটা মানে বেডিমান বানাইছে, তো বেডিমান বানাইলে বেডিমান হয়ে যাবে নাকি, তাই না? যাই হোক, সমস্যা নেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।